আর আমিও খাবো খেয়ে তোমাকে।
চিকেন লেগ পিসটা, লেগ পিসটা।
গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আজকে চিকেন বিরিয়ানি বানানো হবে, তার জন্য এখন চিকেন ধুচ্ছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। লেগ পিসগুলো কত বড় বড় করে কেটেছে, আর চিকেন দেখলেই না আমি ভীষণ খুশি হয়ে যাই। আমার ভীষণ পছন্দের একটা ডিশ চিকেন। মাটনটাও ভালোবাসি, বাট চিকেনটা সব থেকে বেশি, মানে ভীষণই ভালোবাসি আমি, যাকে বলে। তো এখানে বাড়িতে চিকেন বিরিয়ানি হবে বলে চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে রাখবো। আর এইদিকে দেখো বর এখন খেলা করছে, সব পাড়ার ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, ভাইরা রয়েছে, তাদের সাথে খেলা করছে। ও আসলে ছোটোবেলাটাকে ফিরে পায় এইগুলোর মাধ্যমে। আর এইদিকে চিকেনগুলো ধুয়ে এখন ম্যারিনেট করার জন্য চলে এসেছি। তো লঙ্কা গুঁড়ো, মানে কি বলবো রেড চিলি যেটা, সেটাই দিচ্ছিলাম। আর তারপরে বিরিয়ানি মশলা, চিকেনের মশলা, আর সমস্ত কিছু, টক দই, মানে যা যা লাগে মোট কথা একটা বিরিয়ানিতে ম্যারিনেট করার জন্য। আর এখানে মশলাটা একবারে পেস্ট করে একবারে মাংসে ম্যারিনেট করেই রেখে দেবো, কারণ প্রচুর মাংস রয়েছে, বুঝতে পারছো অনেকটা বিরিয়ানি হবে, মানে কী যে হবে বুঝতে পারছি না। জিনিস অল্প বানালে টেস্টি হয় জিনিসটা, মানে আয়ত্তে আনা যায়, কিন্তু অনেকটা বেশি বানিয়ে ফেললে না, মানে আমাদের তো আর সেইভাবে অভ্যাস নেই, তো খুব একটা যে টেস্ট হয় তা নয়। তবে বরের হাতে বিরিয়ানি ভীষণ ভালো খেতে লাগে। আর এইদিকে দেখো আমি একটুখানি চিকেনগুলো মানে চিড়ে দিলাম, চিড়ে দেয়নি, ম্যারিনেট করার পরে চিড়লাম। আর এদিকে মা কিছু পেঁয়াজ কেটে দিয়েছে একদম জিরি জিরি করে, যেটা কিনা আমি একদমই পারি না। আর এদিকে আলু ডিমগুলো ভাজা হবে, পেঁয়াজও ভাজা হবে, একসাথে সবই রেডি করছি। বর চলে এসছে খেলাধুলো করে। আর বিরিয়ানি বানানোটা ভীষণ হাঙ্গামা, মানে ভাপে দেওয়ার আগে অবধি প্রচুর কুটকাম রয়েছে, তো সেগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন ভাজাভুজিগুলো করলেই হয়ে যাবে। পেঁয়াজটা ভাজতে তো প্রচুর টাইম লেগে যায়। এখানে এখন চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি, মানে চিকেনটা তো একটু গ্রেভি করবোই, বাট চিকেনগুলো একটু ভাজা ভাজা করে নিলাম, বেশ ভালো লাগে বিরিয়ানি চিকেনগুলো একটু ভাজা থাকলে। আর এইদিকে ম্যাক্সিমাম টাইমটা আমি রান্নাঘরে ছিলাম, বর একটু মানে অন্যমনস্ক ছিল, রান্না করছে আর বেরিয়ে যাচ্ছে, তার জন্য আমার প্রচণ্ড রাগও হয়ে গেছিলো যে তোমাকে আর করতে হবে না, আমিই করে নেবো। তো রাগ করে না ফাইনালি বিরিয়ানিটা শেষ অবধি দমে আমিই দিয়েছি। ফার্স্ট টাইম আমি এইভাবে দমে দিয়েছি। বললাম না যে খুব একটা টেস্ট হয়নি, কারণ প্রথমত আমি নিজে কখনো ট্রাই করিনি, তার উপর রাগে রাগে করেছি। বর ছিল, কিন্তু ওই যে মাঝে মাঝে আসছে আর দেখা করে পালিয়ে যাচ্ছে।
বাড়িতে একটা এরকম পিতলের হাঁড়ি রয়েছে, আমাকে বিয়ের সময়ও দিয়েছে একটা বাবা। তো এই হাঁড়িটা সাধারণত ইউজ হয় না, মাঝে মধ্যে বাবা অনেকটা মাংস রান্না করলে তখন ইউজ করে। তো জানোই তো পিতলের হাঁড়িতে বিরিয়ানি বেশ ভালোই হবে। আর এই যে দেখো এখন ভেতরে মানে একদম নিচে একটু বেশি করেই গ্রেভি রাখলাম, কারণ অনেকটা পরিমাণ, আমার ভীষণ ভয় করছিল। আর এই সময়ে বর যখন দমে দিতে আসছিলো আমার ভীষণ রাগ হচ্ছিলো, ওকে আমি বলেছি তোমাকে করতে হবে না, পুরোটাই যখন আমি করেছি আমি করব। তবে পুরো একদম ফার্স্ট টাইম নিজে নিজে করা আর কি, ওই মানে একবারে যে খুব ভালো হয়েছিল তাও না, তবে চেষ্টা করেছিলাম। আর অনেকটা পরিমাণ ছিল, অনেকটা বেঁচেও গেছিলো। ঠাকুমা তারপরে ভাই বোন সবাইকে দিয়ে এসেছিলাম, মানে কাকু কাকিমাদের সবাইকে অল্প অল্প করে একটু দিয়ে এসেছিলাম টেস্ট করার জন্য। তো এইদিকে দেখো দুধের মধ্যে কেশরটাও গুলে নিলাম। এখন হচ্ছে ফুলফিল আমার তো মানে রেডি হয়ে গেছে প্রিপারেশন সব কিছু, এখন হচ্ছে এটাকে দমে দিয়ে দিলেই হয়ে যাবে। এখানে দমে দেওয়া হয়ে গেছে প্রায় পৌনে এক ঘন্টার কাছাকাছি। দুটো হাঁড়িতে দিতে হয়েছে, একটাতে জায়গা হয়নি। এটা একটা মানে এমনি হাঁড়িতে, আর এইটা হচ্ছে পিতলের হাঁড়িটায় পুরো ভর্তি, মানে এতটা পরিমাণ হয়ে গেছে কি বলবো। তো এখন এই যে বর আবার হেল্প করতে এসছে এই আটাটা খুলে দেওয়ার জন্য। তো খুলে দেখছিলাম ভালোই সেন্ট বেরোচ্ছিলো, খুবই ভালো হয়েছিল। কিন্তু দোষের মধ্যে ভাতগুলো মানে বিরিয়ানির যে ভাতগুলো সেগুলো একটু গলে গলে গেছিলো, মানে একটু ডাঁটি থাকলে খেতে বেশি ভালো লাগে। আর ভাতগুলো যখন সিদ্ধ করেছি তখন লবণটা কম দেওয়া হয়েছে, তাই লবণটাও একটু কম ছিল। যাই হোক, ফার্স্ট টাইম ভালোই লাগলো, আর নেক্সট টাইম হয়তো এর থেকে আরও একটু ভালো তৈরি করতে পারবো। বর আর বোন মিলে বলছে যে আমরা একটু খাবো, আমাদের তুলে দাও আলাদা করে। তো প্রচণ্ড রেগেছিলাম এই সময়ে, যেহেতু ও আমার সাথে সবসময় ছিল না বিরিয়ানি তৈরির সময়, মেনলি ওই তৈরি করে, কিন্তু সে আজকের এই দিনটাতেও ছিল না, মাঝে মধ্যে মাঝে মধ্যে আসছে আর চলে যাচ্ছে। তো আমি খেপেই ছিলাম, তো আমাকে একটুখানি খাইয়ে দিল। আর এই যে এখন সবাইকে দেওয়ার জন্য তৈরি করছিলাম, মানে রেডি করে দিচ্ছিলাম। তো গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। চা নিয়ে বসে গেছি, আর তারপরে এই যে দেখো মাকে একটু জড়িয়ে ধরে একটু আদর করে নিচ্ছিলাম। এটা যখন আমি কোচবিহার থেকে বসে এডিট করছি তখন আমার বেশি মন খারাপ করে একটু। আর আমার বোন আর বরের কাণ্ড দেখো, ওই বাড়িতে ওরা দৌড়াদৌড়ি করছে, মানে কি নিয়ে ওদের মধ্যে সব সব সময় লেগেই থাকে। যেহেতু বোন খুবই ছোট আর মানে ভালোই ওদের মানে কি বলবো জামাইবাবু আর শালির সম্পর্কটা অন্যরকম। মানে এখন বোন ছোট আছে, বড় হয়ে যখন এগুলো দেখবে ওর হাসিই পাবে। তো এই যে দেখো দৌড়াদৌড়ি করছে, ধরাধরি কী সব যাই হোক করছে বাচ্চা ছেলের মতো। বোনের স্কুল থেকে কিছু ওয়ার্ক এডুকেশনের কাজ দিয়েছে, তো সেগুলো বোন আবদার করছিল দাদাভাইকে যে একটু করে দাও। তো ওর স্কুল থেকে যে কাজটা দিয়েছে সেটা হচ্ছে খবরের কাগজ কেটে একটা ফুলদানি, ফুলের ভাস এরকম বানাতে হবে। তো আমরা দুজন মিলেই সেটা তৈরি করছিলাম, বেশ ভালো লাগছিলো, মনে হচ্ছিলো ছোটোবেলায় ফিরে গেছি। ফাইনাল লুকটা কিন্তু ভালোই হয়েছিল, এটাকে কালার করলে খুব ভালো লাগবে দেখতে। যাই হোক, আর তারপরে আমরা গেছিলাম একটু মামার বাড়ি, কিন্তু ভেতরে ঢুকিনি, বাড়ির বাইরে থেকে একটু কথা বললাম দিদার সাথে, তারপর চলে আসলাম। ভিডিওটা চলো এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।